আমাদের কত কিছু শেখার আছে এই ছাত্র সমাজের কাছ থেকে। এত সুন্দর করে ওরা আর্ট করছিল। আমি যখন রুহিকে কোচিং থেকে নিয়ে আসলাম, ও বলছিল মামুনি আমি একটু আর্ট করতে চাই। তো বললাম আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওদের সাথে যোগ দাও। ও অনেকক্ষণ ছিল, আঁকিবুকি করছিল, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর ওরা বলছিল আমাকে আন্টি যে আপনি দাঁড়িয়ে থাকেন, ওরাও খুব এনজয় করছিল। তো ওকে নিয়ে এসে ভাবলাম একটু রান্না বান্না করি। তো এই তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছুই রান্না করব না, যেহেতু আমার শরীরটা তেমন একটা ভালো না। আমি একটু মাছ ভুনা করবো চটজলদি সবার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম মাছগুলো, ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি ফ্রাই প্যানে অল্প তেলে ভেজে নিচ্ছি। বেশি তেল দেব না, কারণ একদমই আমাদের তেল জাতীয় জিনিস খুব খাওয়া হয়ে যাচ্ছে, যার জন্য অনেক অসুস্থ বোধ করছি কম বেশি বাসার সবাই। এই জন্য চেষ্টা করছি যতটা কম পারা যায় তেলটা রান্নায় ব্যবহার করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো আধা ভাজা করে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একই ফ্রাই প্যানে পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা পরিমাপ মতো। আমি কিন্তু মাছ ভুনা তো সব বাটা দেওয়ার চেষ্টা করি, যেটা গরু মাংস আমরা দিয়ে থাকি। তো এখানে অল্প পরিমাপে একটু পানি দিয়ে সব উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা না পুড়ে যায়। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এভাবে মাছ ভুনা করতে খুব ভালো লাগে, খেতেও অনেক সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আবারও একটু পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নিব। তো ভালোভাবে মশলাটা আমার একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। আপনারা চাইলে আগে তেলের মধ্যেও ফোড়ন হিসেবে কালো জিরে দিতে পারেন, কিন্তু আমি এইভাবেই দিই। তো কালো জিরেটা দেওয়ার পরে মাছ ভাজাগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছ ভাজাগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষা কষা করে নিয়ে পরিমাপ মতো পানি দিয়ে দমে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ধনেপাতা কুচি দিয়ে এবং গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মাছ ভুনাটা নামিয়ে নিব। তাহলে আমার মাছ ভুনাটা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে কিছু কথা বলবো। হয়তোবা ছাত্রদের অনেক ভুল হতে পারে, আমরা ছাত্রদের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলবো না, কারণ ওরা আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের রক্ষক, ওরাই আমাদেরকে আলোর পথ দেখিয়েছে। ভুল ত্রুটি হতেই পারে, কারণ হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান না। সব মানুষের ভিতরেই খারাপ এবং ভালো দিক আছে, সেটা সবাই চেষ্টা করবেন সুন্দরভাবে ভুল ত্রুটিগুলো ওদেরকে বুঝিয়ে দিতে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। অতএব আমরা ছাত্রদেরকে আমাদের বিরোধে বা বিরোধী কোনো কিছু না মতবাদ বা কোনো মত প্রকাশ না করে ওদেরকে আমাদের ভাই বোন সন্তান মনে করে নিজেদের মতো করে সাজিয়ে নিতে হবে সব কিছু। সবাইকে মিলে আমরা আবার নতুন করে আমাদের এই সুন্দর দেশটাকে সাজিয়ে নিব। দেখেন কতগুলো দিন হয়ে গিয়েছে আমরা স্বাধীনতা অর্জন করলাম, তবুও কিন্তু ওরা এই দেশটাকে নতুন করে সাজাতে এখনও ব্যস্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।